আমরা কথামৃত পাঠ করছি শ্রী রামকৃষ্ণ ভক্ত সঙ্গে দক্ষিণেশ্বর মন্দিরে ও বলরাম মন্দিরে। এই যে অধ্যায়টা শ্রীম লিখেছেন, শ্রীম যে নামকরণ করেছেন একটা অধ্যায়ের, তারই ষোড়শ পরিচ্ছেদে আমরা রয়েছি। কালকে আমরা দেখছিলাম এই ষোড়শ পরিচ্ছেদে যে ব্রাহ্ম ভক্তরা ঠাকুরের কাছে এসেছেন এবং বিভিন্ন কথোপকথন হচ্ছে, যার মধ্যে দিয়ে আমরা নতুন কিছু শিখতে পারছিলাম, আমাদের ধর্মের নতুন কথা জানতে পারছিলাম। কি করে কেবল ওই বিচার করে করে বেদান্তবাদী যারা, ওরা তো বিচার করে করে জ্ঞান মার্গের চর্চা করে ঈশ্বরের দর্শনের চেষ্টা করেন, কিন্তু ভক্ত যারা, যারা গৃহী, তারা কিভাবে ঈশ্বরের দর্শন পেতে পারে বা আধ্যাত্মিকতার পথে থাকতে পারে, বরাবরের মতন ঠাকুর কালকেও সেই পদ্ধতিটা আমাদেরকে জানাচ্ছিলেন। আমরা সেই ষোড়শ পরিচ্ছেদ যেটি, তার অর্ধেকটা পাঠ করতে পেরেছিলাম। তার কারণ যখন পাঠের সঙ্গে ব্যাখ্যাটা হচ্ছিল তাতে একটি সময় চলে যাচ্ছিল, অনেকটাই সময় চলে যায়, ফলে আমরা সেটি পুরোটা পড়তে পারিনি। আজকে আমরা ঠিক যেখানে শেষ করেছিলাম সেখান থেকেই শুরু করব। গতকাল দেখছিলাম যে কিভাবে ঠাকুরের বলছিলেন আমাদের যে কিভাবে ভগবানের প্রতি আমাদের রুচি হতে পারে। যখন একজন ব্রাহ্ম ভক্ত বলেছিলেন যে তার নাম করতে ভালো কই লাগে, তার বলতে ভগবানের নাম করতে কই ভালো লাগে, তাহলে ভালো লাগতে গেলে কি করতে হবে? ভালো লাগতে গেলে আমাদের মধ্যে রুচি আনতে হবে ঈশ্বরের প্রতি। ভগবান শ্রী রামকৃষ্ণ সেইটাই আমাদেরকে বলে দিচ্ছিলেন যে কিভাবে এই রুচিটা আসতে পারে, কিভাবে ঈশ্বরের প্রতি আমাদের প্রেম বাড়তে পারে। সেই সূত্র ধরেই পরে আজকে যেখানে শুরু করছি সেখানে শ্রীম একটি সাব হেডিং করেছেন, আন্তরিক ভক্তি ও দেখানো ভক্তি, ঈশ্বর মন দেখেন। এই যে এই প্রসঙ্গে এই কথাটাই চলে আসে যে দেখবেন ভক্ত অনেক রয়েছে, কিন্তু কেউ আন্তরিক, আবার কেউ কিছুটা লোক দেখানো, দেখো আমিও ঠাকুরের ভক্ত ভক্ত। কিন্তু একটা কথা আমরা ভুলে যাই যে ঈশ্বর হচ্ছে আমাদের সৃষ্টিকর্তা।
তিনি আমাদেরকে তৈরি করে, আমাদের এই মানব দেহ তৈরি করে এবং আমাদের মনের মধ্যে অনেকগুলো গুণ, অনেকগুলো দোষ ইত্যাদি ইত্যাদি দিয়ে আমাদেরকে এখানে পাঠিয়ে দিয়েছে। ফলে তিনি সব জানেন, সব দেখেন। সেই বিষয়েই ঠাকুর আজকে আমাদেরকে কিছু বলবেন। যেমন ভাব ঠাকুর বলছেন, এই যে গতকাল যখন হয়েছিল যে এই দুর্গা নাম, কৃষ্ণ নাম, শিব নাম, যে নামে বলে ঈশ্বরকে ডাকো না কেন, ঈশ্বরের নাম করতেই হয়। যদি নাম করতে করতে যদি নাম করতে অনুরাগ দিন দিন বাড়ে, যদি আনন্দ হয়, তাহলে আর কোনো ভয় নাই, বিকার কাটবেই কাটবে, তার কৃপা হবেই হবে। গতকাল ঠাকুর এই কথা বলছিলেন এবং ঠিক এখানেই আমরা গতকালে পর্ব শেষ করেছিলাম। আজকে তিনি বলছেন যেমন ভাব তেমনই লাভ। এবং তারপর একটি অসাধারণ গল্প বলেন যে দুজন বন্ধু পথ দিয়ে যাচ্ছে। এবার এই গল্পটা আমরা আগেও শুনেছি। এক জায়গায় ভাগবত পাঠ হচ্ছে। এখন একজন বন্ধু বললেন যে এসো ভাই, একটু ভাগবত পাঠ শুনি। এখন আরেকজন একটু উঁকি দিয়ে ওখানে দাঁড়ালো, দাঁড়িয়ে তার আর ওই ভাগবত পাঠে তার মন নেই। হ্যাঁ, সে চলে গেল কোথায়? একটু ফুর্তি করতে চলে গেল, বেশ্যালয়ে চলে গেল। এবার সেখানে খানিকক্ষণ পরে তার মনে খুব একটা বিরক্তি জন্মালো। সেটাই স্বাভাবিক, দেহগত আনন্দ আর কতক্ষণ থাকে। তা সেই যে বিরক্তিটা এলো এবং তখনই সে নিজেকে নিজে ধিক্কার দিল যে কি দেখো আমার বন্ধু ওইখানে হরি কথা শুনছে আর আমি কোথায় পড়ে আছি, হ্যাঁ এইখানে ছি ছি ছি। হ্যাঁ, এইদিকে যে বন্ধু ভাগবত কথা শুনছিল তারও নিজেকে ধিক্কার দিতে ইচ্ছে হলো। সে ভাবছে হায় হায় আমি কি বোকা, হ্যাঁ কি ব্যার ব্যার করে বকছে আর আমার ওইখানে বসে আছি, এদিকে আমার বন্ধু কেমন আমোদ আহ্লাদ করছে। এবার এরা যখন মারা গেল তখন যে ভাগবত শুনছিল তাকে এসে যমদূত নিয়ে চলে গেল। কেননা তার তো মনটা ঈশ্বরে, ঈশ্বরের সামনে সে রয়েছে। কিন্তু যে বেশ্যালয়ে গিয়েছিল তাকে বিষ্ণুদূত এসে বৈকুণ্ঠে নিয়ে চলে গেল। তার কারণ কি? তার কারণ হচ্ছে তার মনটা তো ঈশ্বরে রয়েছে।
তাহলে আমাদের মনটাকে আমরা যাই করি না কেন, আমরা মনটাকে যদি ঈশ্বরে রাখি তাহলে কিন্তু প্রকৃতপক্ষে আধ্যাত্মিকতার চর্চা করা হয়। আর এক এক দল দেখবেন ঈশ্বরের সামনে দাঁড়িয়ে রয়েছে, প্রত্যেক দিন তাকে পুষ্প নিবেদন করছে, তাকে খাবার দিচ্ছে, ধূপকাঠি দেখাচ্ছে, ইত্যাদি অনেক কিছু করছে, কিন্তু মনটা তার ঈশ্বরেরই। সে কিন্তু ঈশ্বরের সাধনা করতে করতে, পূজা করতে করতে সে কিন্তু মনে মনে অন্য কথা ভাবছে। এইটা হচ্ছে লোক দেখানো ভক্তি। ঈশ্বর কিন্তু সবই দেখেন। তাই জন্য কি হয়, এই বন্ধুদের মতন অবস্থা। তাই জন্য ঈশ্বর ওই দেখতে পেয়েছিলেন বলেই যিনি ভাগবত কথা শুনছিলেন তার তো মনটা ভাগবতে, কথাটা কেবল কানে শুনছে আর অসম্মান করছে, কি ব্যার ব্যার করে ভুগছে। আসলে এই ভাগবত কথাকে সে অসম্মান করছে মানে ঈশ্বরকে অসম্মান করছে, ফলে তাকে যমদূত এসে নিয়ে চলে গেল। কিন্তু যে অনুতপ্ত হলো যে আমি ঈশ্বরের কথা না শুনে আমি এখানে চলে আসলাম, এই যে অনুতপ্ত হলো, একটা সময় সে বুঝতে পারল, ফলে ঈশ্বর এটাও দেখলেন এবং তাকে বিষ্ণু দূতেরা এসে নিয়ে চলে গেল। ভগবান মন দেখেন। ঠাকুর বলছেন ভগবান মন দেখেন, কে কি কাজে আছে, কে কোথায় পড়ে আছে তা দেখেন না। ভাবগ্রাহী জনার্দন। এই যে ভাবগ্রাহী জনার্দন কথাটা খুব সুন্দর একটি কথা। অর্থাৎ আমাদের ভাবটাই হচ্ছে প্রধান। আমি যে কি কি, আমাদের তো অন্নগত প্রাণ। হ্যাঁ, কলিতে ঠাকুর নিজেই বলেছেন কলিতে হচ্ছে অন্নগত প্রাণ। আমরা ছুটে চলেছি, কাজ করছি, অনেক সময় আমাদেরকে এমন কোনো কাজ করতে হয় যা মন চায় না করতে হয়। ঈশ্বর কিন্তু এইগুলো দেখেন না। ঈশ্বর দেখেন আমার মনটা কোথায় রয়েছে, কাজের মধ্যেই সবসময় রয়েছে, এবং ওই যে অহংকারে পরিপূর্ণ হয়ে আছে, মাৎসর্যে পরিপূর্ণ হয়ে আছে, লোভে মোহে ক্রোধে কামে পরিপূর্ণ হয়ে রয়েছে, নাকি আমার মন, আমি যাই কাজ করি না কেন, আমার মন সর্বদা তার শ্রীচরণেই রয়েছে, তার ভাবনাতেই রয়েছে। ঈশ্বর এইটাই দেখেন, কারণ তিনি হচ্ছেন ভাবগ্রাহী জনার্দন। সেই ঠাকুর বলছেন, কর্তা ভজারা মন্ত্র দিবার সময় বলে মন তোর। এই যে মন তোর, কর্তা ভজা, তারা বলেন যে মন তোর মানে কি? অর্থাৎ এমন সব তোর মনের উপর নির্ভর করছে। এখন সবকিছুই মনের উপর নির্ভর করছে। অর্থাৎ আমি কি করব আর কি করব না, আমি কি ঈশ্বরের কথা ভাববো কি ভাববো না, তা এইটা পুরোটাই আমার উপর নির্ভর করছে। কিন্তু এটা কেউ কখনো বলে দেবে না, কেবল গুরু আমাদেরকে পথ দেখিয়ে দেন। যে পথ আমাদেরকে দেখিয়েছেন ভগবান শ্রী রামকৃষ্ণ। ভগবান লিখছেন, মানে রামকৃষ্ণ লিখছেন, বলছেন, তারা বলে যার ঠিক মন তার ঠিক করণ, তার ঠিক লাভ। মনের গুণে হনুমান সমুদ্র পার হলো। আমি রামের দাস, আমি রাম নাম করছি, আমি কি না পারি। এই হচ্ছে বিশ্বাস। সত্যিই তাই। এই যে এক লম্ফে হনুমান পার হয়ে গিয়েছিল ওই সমুদ্র, তার কারণ একটাই, কারণ হচ্ছে বিশ্বাস রেখেছিল যে আমি রামের দাস, আমি রাম নাম করছি, আমি কি না পারি। আমরা সাধারণ মানুষও তাই। একটা গল্প আপনাদের এর আগে বলেছি, এই কথামৃতেই রয়েছে যে একজন সমুদ্র পার হবে। এখন বিভীষণ বললেন, সমুদ্র পার হও, তুমি হেঁটেই পার হতে পারবে। কিভাবে? বলে ঠিক আছে, আমি তোমাকে একটা কাগজ দিচ্ছি, নিয়ে নাও, কিন্তু ভুলেও এই কাগজটা কিন্তু খুলবে না, তাহলেই কিন্তু বিপদ। এবার ও ওই কাগজটা নিয়ে সমুদ্র পার হতে শুরু করলো। হাঁটছে সমুদ্রের উপর থেকে, বলছে বাহ, এই তো বেশ দারুণ হাঁটা যাচ্ছে, কি একটা ছাই ছাতা কাগজ দিয়েছে, তার জন্য কি এমনি তো হাঁটা যাচ্ছে। বলে বলে দেখি তো কি লেখা আছে। বলে যেই কাগজটা খুললো অমনি দেখলো রাম নাম লেখা। ও, এই রাম নাম, এতে আমার কখনো সমুদ্র পার হয় না। যখনই এই কথা বলা, অমনি ডুবে গেল সমুদ্রে। অর্থাৎ বিশ্বাসটা, এই বিশ্বাসটাই ঈশ্বরের প্রতি বিশ্বাস, যা আমাদের আত্মবিশ্বাসও বাড়ায়। আর এইটাই আমাদেরকে আধ্যাত্মিকতার পথের দিকে নিয়ে যায়। এবং দেখবেন অনেক ছোট ছোট সমস্যা আছে, আমরা যদি ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখি, আমরা কিন্তু এই সমস্যাগুলো কাটিয়ে উঠতে পারি। কেন কাটিয়ে উঠতে পারি? তার কারণ ওই ছোট সমস্যাগুলো নিয়ে তখন আমরা আর ভাবতে শিখি না, ভাবতে পারি না। ফলে ও নিজে থেকে আসে, নিজে থেকেই চলে যায়, আমাদের কিছুই করতে হয় না।
এটি হচ্ছে ভগবানের একটি গুণ, ঈশ্বরের নামের একটি গুণ। বলছেন ঠাকুর, বলছেন যে যতক্ষণ অহংকার ততক্ষণ অজ্ঞান, অহংকার থাকতে মুক্তি নাই। এর আগে শ্রীমা ইটারু একটি ছোট্ট হেডিং করেছেন, কেন ঈশ্বর দর্শন হয় না? অহংকার, অহং বৃদ্ধির জন্য। এই কথাটা এই বারবার ঠাকুর বলেছেন। এবং এই যে আমাদের যে ষড়রিপু, প্রত্যেক দিন আমাদের এই আলোচনার মধ্যে ষড়রিপু চলে আসে, এবং এই যে ত্রিগুণ মানে তিনটি গুণ যেটি ঈশ্বর আমাদেরকে দিয়ে পাঠিয়েছেন, সত্যতম রজ, এবং এই যে ষড়রিপু যেটি কাম, ক্রোধ, লোভ, লোভ, মোহ, মদ এবং মাৎসর্য, যা আমাদের মনের শত্রু, এইটা বারবার চলে আসে। এবং এইটাই কিন্তু ঈশ্বরকে, ঈশ্বরের পথে না যাওয়ার বা যেতে না পারার একটি কারণ। কেননা এই ষড়রিপু আমাদেরকে পরিচালনা করে। ষড়রিপুর মধ্যে বিশেষ করে এই যে কাম রিপুতে আমরা অনেক সময় আক্রান্ত হলেও একটা সময়ের পর কাম রিপু আমরা ত্যাগ করতে পারি। যদিও কাম রিপু অর্থে কেবল ওই কামিনীর প্রতি আসক্ত তা না, আকাঙ্ক্ষা, হ্যাঁ, এইগুলি হচ্ছে কাম। তা এবং ক্রোধ, ক্রোধ আমরা সংযত করতে পারি না অনেক সময়। লোভ, মোহ, এগুলোর থেকে, এগুলো সবকটাই জন্ম নেয় হচ্ছে মদ রিপু থেকে, অর্থাৎ অহংকার থেকে। এই অহংকার কি করে, যেটি তমগুণের মধ্যেও আমরা দেখি যে আমি, আমি সব, এই তো আমি বেশ আছি, আমি ছিলাম বলে এইটা হলো, আমি না থাকলে ওটা হতো না, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি। আমিত্বে এরা খুব ভোগে। এরা বারবার এটি চলে যায় কিন্তু আবার আসে। তার একটা উপায় কিন্তু ঠাকুর আমাদেরকে বাতলে দিয়েছেন। বলছে দেখো আমি, এবং এখানে বলি এই যে ষড়রিপু বা আরো একটি আছে আমাদের সঙ্গেই এগুলো থাকে, সেটা হচ্ছে অষ্টপাশ, আটখানা বন্ধন। এই আটখানা বন্ধনও খুব সাংঘাতিক। এই আটখানা বন্ধনের সঙ্গে এই ষড়রিপুর একটি মিল রয়েছে। যেমন আমাদের ষড়রিপুতে অহংকার রয়েছে, এই অষ্টপাশে অহংকার, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য যেগুলো রয়েছে, সঙ্গে যুক্ত হয় ভয় এবং লজ্জা, এগুলো যুক্ত হয়। এবং কেউ কেউ ভয়ের বদলে কামকে বলে এই আমাদের এই অষ্টপাশের মধ্যে। এইগুলির মধ্যে অহংকার এমন একটা যে অহংকার যে কখন আমি করে ফেলছি, কখন যে অহংবোধটা জেগে উঠছে আমরা নিজেরাই বুঝতে পারি না। ধরুন কাউকে আমরা দান করলাম, তখন বুঝতে পারি না, এবং দান করে বললাম যে আমি এতগুলো মানুষকে দিয়েছি, এই তো দুর্গাপুজোর সময় বলে আমরাই পরবো, হ্যাঁ নতুন জামা কাপড় আমি একশো জনকে দিয়েছি, আর তারপরে এই অমুক দিন যীশু খ্রিস্টের জন্মদিনের দিন আমি অমুককে কেক দিলাম, অমুকের বিয়েতে একটু সাহায্য, খুব সে সবাই সে মনে করছে এই তো আমি দান করছি, আমার খুব ভালো পুণ্য অর্জন হচ্ছে। ঠাকুর যে এর আগের দিন বলছিলেন ঈশ্বরের প্রতি অনুরাগ হলে কি কি সে কি কি গুণ ফুটে ওঠে, তার মধ্যে হচ্ছে একটা দান। সে তার মানে আমি এই দান করছি মানে আমার সেই ঈশ্বরের যে সকল অনুরাগ সেগুলি আমার মধ্যে আস্তে আস্তে জন্ম হচ্ছে। কিন্তু এর মধ্যে দিয়েও কোথাও একটা অহংবোধটা জেগে উঠছে। মানে অহংবোধ হচ্ছে এমন একটা বোধ যা সহজে ত্যাগ করা যায় না বা তাকে বশীভূত করা যায় না। এবং ঠাকুর এর একটি সুন্দর উপায় বলতে দিয়েছেন, যে বলছেন এই অহংটাকে পাল্টে দাও, পাল্টে দিয়ে আমিটা থাকবে, কিন্তু সেই আমিটাকে ঘুরিয়ে দাও, আমির মোটটাকে, যে সবই মায়ের কাছে নিবেদন করে দাও। অর্থাৎ মা আমি আছি, আমি তোমার দাস হিসেবে আছি, আমি তোমার সেবক হিসেবে আছি, আমি তোমার ভক্ত হিসেবে আছি, ওই আমিতে কিন্তু আর কোনো দোষ নেই। কিন্তু এই আমি যতক্ষণ থাকে তখন কি হয়, তখনই আমাদের আর ঈশ্বরকে, ঈশ্বরের পথে আর যাওয়া হয় না। ঠাকুর সেই জন্য বলছেন যতক্ষণ অহংকার ততক্ষণ অজ্ঞান, অহংকার থাকতে মুক্তি নাই। গরুগুলো হাম্মা হাম্মা করে আর ছাগলগুলো ম্যা ম্যা করে, তাই ওদের কত যন্ত্রণা। কষায় কাটে, জুতো ঢোলের চামড়া তৈরি হয়, যন্ত্রণা শেষ নেই। হিন্দিতে হাম বলে বল মানে আমি, আর ম্যা মানেও আমি। আমি আমি করে বলে কত কর্মভোগ, শেষে নারী ভুঁড়ি যেন থেকে ধনুরের দাঁত তৈয়ার হয়। তখন ধনুরের হাতে তুহু তুহু বলে, অর্থাৎ তুমি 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 বলার মতো পরে তবে নিস্তার, আর ভুগতে হয় না। অর্থাৎ আমি কিছু না, সবই তুমি, আমি তোমার অংশ মাত্র। আমরা তো সবই ভগবানের অংশ মাত্র, আমাদেরকে তো তিনিই পাঠিয়েছেন, তৈরি করে আমাদেরকে পাঠিয়ে দিচ্ছেন, তাই আমরা কিছু না। এই বোধটা যদি আমাদের মধ্যে চলে আসে, অর্থাৎ তাহলেই কিন্তু এই অহংটাকে দমন করা যায়। ঠাকুর বলছেন, হে ঈশ্বর, তুমি কর্তা আর আমি অকর্তা, এই নাম, এরই নাম জ্ঞান। নিচু হলে তবে উঁচু হওয়া যায়। চাতক পাখির বাসা নিচে, কিন্তু ওঠে খুব উঁচুতে। উঁচু জমিতে চাষ হয় না, খাল জমি চাই, তবে জল জমে, তবে চাষ হয়।
কি সুন্দর, খুব সহজ সরল ভাবে ঠাকুর আমাদেরকে উপমা দিয়ে বুঝিয়েছেন। এরপরেই আরেকটি সাব হেডিং করেছেন শ্রীম, লিখছেন, গৃহস্থ লোকের সাধু সঙ্গ প্রয়োজন, যথার্থ দরিদ্র কে? বলছেন উনি, ভগবান শ্রী রামকৃষ্ণ বলছেন, একটু কষ্ট করে সৎসঙ্গ করতে হয়। বাড়িতে কেবল বিস্ময়ের কথা, রোগ লেগেই আছে, পাখি দ্বারে বসে তবে রাম রাম বলে, বনে উড়ে গেলে আবার ক্যাঁ কা বল করবে। তো এই যে ঠাকুর বলছেন যে একটু কষ্ট করে সৎসঙ্গ করতে হয়, সৎসঙ্গ এইটা খুব প্রয়োজন। মানে এবার সৎসঙ্গ মানে কি সবসময় কারোর সেখানে সবসময় ভালো ভালো কথা হচ্ছে, ভগবানের নাম গান হচ্ছে, সেইখানটা যাওয়া, কি করে যাব? সবসময় তো সেইগুলো পাবো না। আমি কোথায় সাধু খুঁজে বেড়াবো, আর কোথায় এরকম নাম গান হচ্ছে সেই বা খুঁজে বেড়াবো, ভগবানের নাম গুণ কীর্তন হচ্ছে তাই বা খুঁজে বেড়াবো কোথায়? সৎসঙ্গ কিন্তু নিজের সঙ্গেও নিজের সঙ্গ করা যায়। সেটি কি ভগবানের নাম গুণ কীর্তন একা একা করছি, সেটিও সৎসঙ্গ। আবার আমি একটি ভালো বই পড়ছি, একটি গ্রন্থ আমি পড়ছি, এই যে আমরা কথামৃত যখন শুনি সেটি যেমন সৎসঙ্গ, আবার যখন আমরা নির্জনে একা বসে পড়ি সেটিও সৎসঙ্গ। এবং আমি এখানে কতজনের সঙ্গ পাচ্ছি আমি যখন এই কথামৃত পড়ছি, পাঠ করছি, এটিও সৎসঙ্গ। আর মনে মানে নিজের আধ্যাত্মিক চেতনা বাড়াতে গেলে একটু কষ্ট করে একটু এই সৎসঙ্গ করতে হয়। ঠাকুর এই কথাটাই বলছেন। তারপরেই বলছেন, টাকা টাকা থাকলেই বড় মানুষ হয় না। বড় মানুষের বাড়ির লক্ষণ এটি যে সব ঘরে আলো থাকে। গরিবেরা তেল খরচা করতে পারে না, তাই তত আলো বন্দোবস্ত করতে পারে না। এই দেহ মন্দির অন্ধকারে রাখতে নাই, জ্ঞানদীপ জেলে দিতে হয়। তিনি হচ্ছেন প্রকৃতপক্ষে বড় লোক। খুব সুন্দর উদাহরণ দেন ঠাকুর, যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। একজন পয়সাওয়ালা ধরুন মানুষ, সে পয়সাওয়ালা মানুষের একটি লক্ষণ থাকে। লক্ষণ কি? তার বাড়িটা আলোয় ঝলমল করছে, সুন্দর সুন্দর লাইট লাগানো, প্রত্যেকটা ঘরে ওরে বাবা কি সুন্দর আলো, বৈঠকখানা ঢুকলেই ওপরে একটা ঝাড়বাতি, দেখে আমরা চমকে যাই। কিন্তু যিনি গরিব, তার ঘরে তো এত আলোর বন্দোবস্ত থাকবে না, থাকতে পারেও না। তার কারণ পয়সা নেই। আলো জ্বালাতে গেলে আগে এই ঠাকুর যখন এখানটা লিখছেন তখন ওই কেরোসিনের তেলের ওই কিনতে হতো, পয়সা কোথায়? আর এখন ইলেকট্রিকের বিল দিতে হয়। আমাদের এখানে ইলেকট্রিকের বিলের দাম সব থেকে বেশি, ফলে লাইটটা একটু কম জ্বালাই, সন্ধে হলে একটু অন্ধকার রাখি। দুটো ঘর রয়েছে, একটা ঘরে সবাই মিলে রয়েছে।
ফলে গরিবের এই লক্ষণটা দেখলে বোঝা যায়, এটা হচ্ছে গরিবের লক্ষণ। তা আমাদের মনও তাই, আমাদের মনে অনেকগুলো ক্ষোভ রয়েছে। যখন আমরা জ্ঞানের চর্চা করব তখন সেইগুলি সব আলোকিত হবে, তখনই প্রকৃতপক্ষে আমি একজন বড় লোক হয়ে উঠব। সেই জন্যই বলছেন আমাদের যে এই যে দেহ মন্দির, এই দেহ মন্দিরকেও অন্ধকারে রাখতে নেই। এখানে আলোটা কি? এখানে আলোটা হচ্ছে জ্ঞান। কোন জ্ঞান? তাকে জানার জ্ঞান। এবারে তাকে জানার পদ্ধতি কি? তাকে জানার পদ্ধতি হচ্ছে সেই ঠাকুরই আমাদেরকে বলে দিয়েছেন, যারা গৃহী এবং যারা এই সময় কলিতে যারা বাস করছে, যাদের প্রাণ অন্নগত প্রাণ, তাদের একমাত্র সেই আলো জ্বালানোর উপায় হচ্ছে ভক্তি। ঈশ্বরের প্রতি ভক্তি তৈরি করা এবং ব্যাকুল হয়ে ওঠা। কিভাবে ভক্তি তৈরি করব আমরা আগের পর্বে সেগুলো বলেছি। এবং এখানে প্রসঙ্গত বলে রাখি, যারা আমাদের আগের পর্বগুলো শোনেননি, আমাদের একটি প্লে লিস্ট রয়েছে, সেই প্লে লিস্টে সবকটা পর্বই আপনারা পেয়ে যাবেন। এবার ঠাকুর বলছেন, জ্ঞানদীপ জেলে ঘরে ব্রহ্মময়ীর মুখ দেখো না। তারপরেই প্রার্থনা তত্ত্ব, চৈতন্যের লক্ষণ। সকলেরই জ্ঞান হতে পারে, জীবাত্মা আর পরমাত্মা। প্রার্থনা করো, সেই পরমাত্মার সঙ্গে সব জীবেরই যোগ হতে পারে। তা জ্ঞান কিন্তু, ঈশ্বর জ্ঞান এমন একটা বিষয় যেটা কিন্তু সকলের হতে পারে। এটা তো সেই জ্ঞানটা নয় যে আমি ল্যাবরেটরিতে গিয়ে দীর্ঘদিন ছোটবেলা থেকে পড়ালেখা করিনি, তাই আমি ল্যাবরেটরিতে গিয়ে কি করে ডিএনএ টেস্ট করবো আমি তো জানি না, আমার তো সেই জ্ঞান নেই। এটা হচ্ছে ঈশ্বরকে, ঈশ্বরের জ্ঞান, তাকে জানার জ্ঞান। এই জ্ঞান কিন্তু আমরা খুব সহজেই আরোহণ করতে পারি। হুম, সেই ঠাকুর সেই কথাই বলছেন যে সকলের জ্ঞান হয়, জীবাত্মা আর পরমাত্মা। প্রার্থনা করো, সেই পরমাত্মার সঙ্গে সব জীবেরই যোগ হতে পারে। গ্যাসের নল সব বাড়িতেই, গ্যাসের নল সব বাড়িতেই আছে, গ্যাস কোম্পানির কাছে গ্যাস পাওয়া যায়। তা আরজি করো, তখন এই যে সময় এটা লেখা হচ্ছে সেই সময় ওই নলের মাটি, এখন যেমন আমাদের এই সিলিন্ডার আসে, তখন সেই সিলিন্ডার আসতো না, তখন ওই গ্যাস কোম্পানি ছিল আমাদের কলকাতারই রাজাবাজার অঞ্চলে, এখনো সেই কোম্পানি রয়েছে। তা সেই মাটির তলা থেকে নলের মধ্যে দিয়ে গ্যাস পাঠানো হতো, আর সেটাই জ্বালানো হতো আগুন। তা রাস্তাঘাটেও গ্যাস বাতির প্রচলন ছিল। সেইটি লিখ বলছেন ঠাকুর, গ্যাসের নল সব বাড়িতেই খাটানো আছে, গ্যাস কোম্পানির কাছে গ্যাস পাওয়া যায়। আর্জি করো, করলেই বন্দোবস্ত করে দেবে, ঘরেতে আলো জ্বলবে, শিয়ালদহে অফিস আছে। সকলের হাস্য। মানে কোন কথা থেকে যখন এত সুন্দর একটু ভারী ভারী কথা হচ্ছিল, সেখানটা ঠাকুর একটু পরিবেশটা একটু হালকাও করে দিলেন। এবং এই কথাটার দ্বারা কিন্তু দুটো অর্থ, এর কিন্তু দুটো অর্থ আছে। সেটা হচ্ছে সব বাড়িতে যেমন গ্যাসের নল থাকে, ঠাকুর সেইটাই বলছেন, সবার মধ্যে সেই জ্ঞান সঞ্চারে একটি সম্ভাবনা থাকে। হ্যাঁ, একটা কথা আছে, সম্ভাবনার দ্বার সর্বত্রই খোলা, তা সেই সম্ভাবনাটা থাকে। এবার সেই গ্যাসটা পেতে গেলে কি করতে হবে? যার ঘরে আলো নেই, গ্যাস তো আলো জ্বালাচ্ছে, তো তাহলে আর্জি করতে হবে কোম্পানির কাছে, অফিসে গিয়ে তারা দিয়ে দেবে। ঠিক তেমনই আমাদেরকেও এই আলো জ্বালাতে গেলে, মনের আলো জ্বালাতে গেলে আর্জি করতে হবে। এখানে সেই আপিসটাকে, সেই আপিসটা হচ্ছে স্বয়ং ভগবান। তার কাছে যদি আমরা আর্জি করি, যেটি বারবার ঠাকুর বলেছেন যে আমাকে তুমি জানাও এবং আমি তোমার কাছে এসেছি। আমাদের এই হিন্দু ধর্মে কিন্তু এই একটি বড় সুবিধে, সেটা হচ্ছে আমরা ঠাকুরের কাছে সরাসরি চাইতে পারি যে আমার এটা চাই, আমাকে তুমি দাও, দাবি করি। হ্যাঁ, আবার কখনো ঠাকুরকে আমরা স্নেহ করি, যখন তাকে আমরা বাৎসল্যভাবে দেখি, তা বাৎসল্য রসে যখন আমরা পুজো করি তখন আমরা তাকে স্নেহ করি, বলি যে তুমি কিচ্ছু জানো না, তুমি অজ্ঞান, তুমি এখানে থাকো, আমি তোমাকে সেবা দিচ্ছি, হ্যাঁ, চুপটি করে বসে থাকো। তা সেইটি আমরা যখন তাকে সন্তান ভাবে দেখি তখন এই কাজগুলি করি। আমাদের এই হিন্দু ধর্মের এই একটা কিন্তু বিষয় রয়েছে। এবং হিন্দু ধর্মে কেবল একটা জিনিস আমরা বলি যে আমা আমাকে তুমি জ্ঞান দাও, এই সেই বিবেক দাও, বৈরাগ্য দাও, যেটা স্বামী বিবেকানন্দ বলেছিলেন। তাহলে আমরা ঠাকুরের কাছে এগুলো চাইতে পারি, আর যদি আন্তরিকভাবে চাইতে পারি তাহলে কিন্তু আমরা এগুলো পেতে পারি। তা সেই ভগবান শ্রী রামকৃষ্ণ বলছেন, কারোর চৈতন্য হয়েছে তার কিন্তু লক্ষণ রয়েছে। ঈশ্বরীয় কথা বই আর কিছু শুনতে ভালো লাগে না। বলছে সত্যি যখন এই জ্ঞানটা চলে আসে তখন কিন্তু লক্ষণটা দেখা দেয়। যেমন অনুরাগের কথা, যখন ঈশ্বরের প্রতি অনুরাগ হয় তখন সেই এর আগের দিনই আমরা পড়ছিলাম না যে ঈশ্বরের প্রতি যখন প্রেম হয়, অনুরাগ হয়, তখন সেই লক্ষণগুলো ফুটে ওঠে, যার মধ্যে বিবেক, বৈরাগ্য, দানশীলতা ইত্যাদি ইত্যাদি যেগুলো রয়েছে, ঠাকুর সেগুলো আমাদেরকে বলেছেন। ঠিক তেমনই হয় কি, যখনই ঈশ্বরের প্রতি আমাদের চৈতন্য হয় তারও একটি লক্ষণ আছে। কি লক্ষণ? তখন কিন্তু আমাদের ঈশ্বরের কথা ছাড়া আর কিছুই ভালো লাগে না।
কিছুই তখন আমরা পছন্দ করতে পারি না। ঠাকুর বলছেন, যেমন সাত সমুদ্র, গঙ্গা, যমুনা নদী, সব তাতে জল রয়েছে, কিন্তু চাতক বৃষ্টির জল চাচ্ছে, তৃষ্ণাতে ছাড়তেই ফেটে যাচ্ছে, তবু অন্য জল খাবে না। একজন ভক্ত যখন চৈতন্য হয় তখন তার এইরকম দশা হয়, কোনো কিছু না শুনে তখন সে কেবল কি করেন, ঈশ্বরের কথাই বলেন, ঈশ্বরের কথাই শোনেন, আর কোনো কিছুতেই তার মন ওঠে না। আজকে এ পর্যন্তই। আমরা ষোড়শ পরিচ্ছেদটা শেষ করলাম। এই পরিচ্ছেদটা খুব সুন্দর একটা পরিচ্ছেদ ছিল, আমরা দুটি ভাগে এটি পড়লাম। আগামীকাল আমরা সপ্তদশ পরিচ্ছেদ পড়ব। আমাদের পাঠ যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের থেকে একটি লাইক আমরা প্রত্যাশা করি, আর একটু মন্তব্য করে যান, ঠাকুরকে একটু প্রণাম জানিয়ে যান, একটু লিখুন অন্তত জয় ঠাকুরের জয়, জয় মা লিখুন। এতে আমাদের যেটা হয় একটু ভালো লাগে, আমরা একটু আনন্দ পাই। আর আজকের পর্বে যারা নতুন ছিলেন, আমরা অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ আমরা যেমন প্রত্যেক দিন দুপুরবেলা এই শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করছি, ঠিক তেমনই সন্ধ্যেবেলা আমাদের এই সনাতন হিন্দু ধর্ম নিয়ে কোনো না কোনো আলোচনা করি। এই সব কিছুরই যেমন নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন, তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত। আর সেই উৎসাহীকে পাথেয় করেই আগামীকাল আমরা আমাদের কথামৃত পাঠ করব, যেটি হবে পঁয়ষট্টিতম পর্ব। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।